এ Puku, বলটা নিয়ে আয়। এ, তোর কি হলো রে? এই এই, যা যা, বলটা নিয়ে আয়, যা। আবার না তো একটুখানি পরই বলবি বেরোবো। যা, বলটা নিয়ে আয়, যা। কই বলটা? ওই তো, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আয়, দরজাটা লাগিয়ে দেবো না তো বুনি পড়ে যাবে। তুই বাংলা কথা আজকাল বুঝতে পারছিস না? বল লাগবে না তো? তাহলে চ, ভেতরে চ, আয় ভেতরে আয়। আয়, দরজাটা লাগিয়ে দেবো, আয়। আয় রে, আমি দরজা লাগিয়ে দিলাম, থাক তুই বাইরে থাক। দেখলি বল, তোর বল বাইরে থাকলো। বুনি সিধে পড়ে যাবে না? তুই এরকম করছিস? বললাম তো বলটা নিয়ে আয়, বদমাশি করছিস কেন এখন? চ ঘরে ভেতরে চ। হ্যাঁ, এবার মারবে ওদের। এই ছাড়, মাথার তার কেটে গিয়েছে Puku. ভ্যাবলা সব।